আসসালামু আলাইকুম। দেখো আমরা কি কাজটা করেছি, complex Analysis যে সাবজেক্টটা ছিল আমাদের সাজেশন থেকে এ প্লাস সাজেশন থেকে একশো দুই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট কমন এসেছে এবং শুধু পাশ করার জন্য যে সাজেশনটা ছিল সেই সাজেশন থেকে ছিয়ানব্বই point two five percent common এসেছে। অর্থাৎ আমাদের এই সাজেশন তোমরা যদি শুধুমাত্র পাস সাজেশনটা আয়ত্ত করো তাহলে তোমাদের কিন্তু পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না। অনেকে প্রশ্ন করতেছিল আজকের পরীক্ষার যে complex Analysis, এর আগে যে নিউমেরিক্যাল অ্যানালাইসিস পরীক্ষা হয়েছিল এই সাবজেক্টগুলো নাকি খুবই কঠিন প্রশ্ন হয়েছিল, কিন্তু আমরা যে সাজেশনটা দিয়েছিলাম তোমরা জানো আমরা সাজেশনটা কিন্তু পরীক্ষার আগে একদম ফ্রি করে দিয়েছিলাম। তো তোমরা যারা দেখেছো আমার ফেসবুকে যে গ্রুপটা ছিল এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, এই গ্রুপটাতে, এবং আমার যে এমডি রাজু আইডি ছিল এখানে দেখো আমি আইডিতে পোস্ট করেছিলাম, ভিডিও আকারে দিয়েছিলাম। এই দেখো কমপ্লেক্স অ্যানালাইসিসের পেইড সাজেশনটা ফ্রি করা হলো এবং আমাদের যে Razu academy B D YouTube channel ছিল সেখানে দেখো আমি ফ্রি করেছিলাম তেইশ ঘন্টা আগে। সো যেটা আজকে আমি সাতটা তেতাল্লিশ মিনিটে ভিডিওটা করতেছি। সো দেখো আমাদের যে সাজেশনটা অনেকে মনে করতে পারো আমি চিটিং করতেছি, তোমাদেরকে আমি পাই টু পাই প্রুফ দেখিয়ে দিব আমাদের সাজেশন থেকে এত পার্সেন্ট কিভাবে কমন ছিল। সো এই কমনটা একমাত্র হচ্ছে আমার বারো বছরের অভিজ্ঞতার ফলাফল কিন্তু। সো আমি বারো বছরের অভিজ্ঞতা দিয়ে আমি এই সাজেশনগুলো তৈরি করে ফেলেছিলাম, যেখানে যে প্রশ্নকর্তা যে প্রশ্নটা করেছিল দেখো আমাদের যে ক বিভাগ থেকে আমার প্রশ্ন এসেছিল দশটা কমন ছিল, খ বিভাগ থেকে তিনটা, গ বিভাগ থেকে ছয়টা প্রশ্ন কমন ছিল।
One five three point three.
অর্থাৎ এখানে যে প্রশ্ন প্যাটার্নটা ছিল খ বিভাগের প্রশ্ন মাত্র তিনটা কমন এসেছে আর বাকি পাঁচটা কিন্তু কমন পড়েনি, কারণ এই প্রশ্নগুলো কোনো বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি এবং বোর্ড বইয়ের অঙ্কগুলো মূলত এই প্রশ্নগুলো বানিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বিশাল একটা ইন্টারেস্টিং রয়েছে যে এই যে চার নম্বর প্রশ্নটা ছিল লিউভিলের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো, এই প্রশ্নটা একইভাবে আবার কিন্তু তেরো নম্বর প্রশ্ন এসেছে, একই প্রশ্ন দুইবার রিপিট করেছে, যেটা আসলে প্রশ্নকর্তারাই আসলে ভালো জানে যে একই প্রশ্ন তারা বারবার কেন রিপিট করে দিচ্ছে খ বিভাগে এবং গ বিভাগে। সো এটা আসলে সম্পূর্ণ ত্রুটিপূর্ণ প্রশ্ন ছিল, যার কারণে অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। চলো আমরা এখন প্রুফটা দেখে নিব। আমাদের যে সাজেশন থেকে গ বিভাগে ছয়টা প্রশ্ন কমন ছিল, আমি ছয়টা দেখে নিব। আর ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল দেখো এখানে উনিশ সালের ক একই নিয়মে ছিল, pole পোলার আকারে প্রকাশ করার প্রশ্নটি ছিল, যেটা আমাদের কিন্তু দেখো বিশ সালের যে শুধু পাঁচটি সাজেশনটা ছিল এখানে আমি দাগিয়ে দিয়েছি।
Numerical analysis, numerical analysis, numerical analysis,
দেখো বিশ সালের ঘ, চ, বর্গীয় জ, ঝ, ট এই প্রশ্নগুলো কমন এসেছিল, এখানে আমি লিখে দিয়েছি সবগুলো, ঠিক আছে।
numerical
তোমরা যারা পরবর্তীতে দু হাজার বাইশ সালের যে প্রশ্নটা তোমরা দেখবা, সো তারা অবশ্যই আমাদের এই সাজেশন থেকে মিলিয়ে নিতে পারো এবং তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা মেসেজ দিবে, ঠিক আছে। দিলে আমাদের কাছ থেকে পরবর্তী বছরের কিন্তু পেইড সাজেশনগুলো তুমি পারচেস করতে পারবে। তো চলো আমরা মিলিয়ে নিচ্ছি। আর আমার এখানে অলরেডি পোস্ট করা রয়েছে, কয়টি করে প্রশ্ন রয়েছে, তোমরা নেক্সট সাজেশনগুলো কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবে। তো চলো আমরা এখন প্রমাণটা দেখে নিচ্ছি। দেখো এখানে উনিশ সালের যে পাঁচ নম্বর প্রশ্নটা এসেছিল আমার এ প্লাস সাজেশনে দেখো এই যে উনিশ সালের পাঁচ নম্বর প্রশ্ন আছে কিনা দেখো, এই যে উনিশ সালের পাঁচ নম্বর প্রশ্ন আছে, ঠিক আছে। তারপর যদি তুমি আসো বিশ সালের চোদ্দ, সেটা তো বারবার বলাই হলো, ঠিক আছে। আর তিন নম্বর প্রশ্নটা গেল। আর এরপরে এখানে ছিল একটা সতেরো সালের পাঁচ নম্বর প্রশ্ন ছিল, এটা সতেরো সালের পাঁচ, এই যে দেখো আমি সতেরো সালের পাঁচ নম্বর প্রশ্নটাই কিন্তু এখানে লিখে দিয়েছিলাম, ঠিক আছে, যা আমাদের সাজেশন থেকে ফুল কমন ছিল, এই প্লাস সাজেশন থেকে সতেরো সালের এই যে পাঁচ নম্বর প্রশ্নটা কিন্তু কমন ছিল, ঠিক আছে। তারপর আমাদের যে শুধু পাঁচ সাজেশনটা আমরা যদি আসি সি পার্টের, একটু ভালো করে দেখে নাও। দেখো সি পার্টের দেখো দশ নম্বর প্রশ্নটা বিশ সালের দশ এগারো, ঠিক আছে। তারপরে তেরোটা বিশ সালের চোদ্দ ছিল, আর বিশ সালের ষোলো নম্বর প্রশ্ন এই দুইটা ছিল। কন্ট্রোল যে যোগজীকরণ ছিল এরকম একটা প্রশ্ন আসার কথা ছিল, ঠিক আছে। তো কিন্তু এবছর হচ্ছে দুইটা প্রশ্ন কমন এসেছে, যেটা কিন্তু আসলে মারাত্মক ভুল করেছে। এরকম দুইটা প্রশ্ন কিন্তু কখনোই কমন আসে না, ঠিক আছে। কন্ট্রোল যোগজীকরণের সমাধানগুলো এখানে কিন্তু দুইটা প্রশ্ন দিয়েছে। এখানে মেবি একটা লাস্ট যে অধ্যায়টা ছিল তোমাদের লাস্ট অধ্যায় থেকে প্রশ্নগুলো করার কথা ছিল, কিন্তু এখানে দুইটা প্রশ্ন রিপিট করেছে, যেটা একমাত্র ভুলে। দেখো দশ এগারো বারো চোদ্দ এবং ষোলো নম্বর প্রশ্ন আমরা দুইটাই দিয়েছিলাম, এখান থেকে আমাদের কিন্তু ছয়টা কমন এসেছিল। আর একটা একুশ সালে এগারো আর বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্য কমন আসে নাই, ঠিক আছে। তো সব মিলে তোমরা যদি আমাদের সাজেশনটা অ্যানালাইসিস করো, আমরা এখানে বলেছিলাম এই ষোলো সতেরো কিন্তু নিয়ম কমন পাবা, এই যে আমাদের কিন্তু নিয়ম লেখাই ছিল যে নিয়ম আসবে, ঠিক আছে, দুইটাই কমন এসেছে। দেখো আমাদের যে সাজেশনটা আমি সম্পূর্ণ প্রুফ তোমাদেরকে দিয়ে নিলাম। এরপরে যারা আমাদের কাছে দেখবে আমাদের কাছ থেকে পেইড সাজেশন তোমরা নিতে পারবে। এগুলো সব পিডিএফ ফাইল আকারে তুমি আমাদের কাছে গুগল ড্রাইভের মাধ্যমে পাবে। নেক্সট যে সাবজেক্টগুলো আমাদের রয়েছে তোমাদের দেখো যে নেক্সট সাবজেক্ট রয়েছে differential geometry, mechanics, linear programming, এই তিনটা সাবজেক্টে উত্তর সহকারে রেডি আছে। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে তোমরা কিন্তু ফুল কমন পাবে এবং উত্তর সহকারে পাবে, যা বাংলাদেশে আর কোথাও তুমি কারো কাছে কিন্তু পাবে না। সো দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।